যে প্রতিহিংসার রাজনীতি এবং যে হরিলুট বিশৃঙ্খলা দৃশ্যমান, এই জিনিসটি থেকে সর্বপ্রথমে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
এখনও দেশ থেকে চাঁদাবাজি যায় নাই, এখনও দেশ থেকে দুর্নীতি যায় নাই, এখনও দেশের অনেক কাজ আছে যেগুলো সংস্কার করতে পর্যাপ্ত পরিমাণ সময় লাগবে।
আমরা তো সবাই যুদ্ধ করছি স্বৈরাচারের বিরুদ্ধে, কেউ কিন্তু কোনো ব্যক্তিগত উদ্দেশ্য হাসিল করার জন্য যায়নি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে আমরা রয়েছি উত্তরের জেলা ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি দুই আসনে। আমরা কথা বলছি এখানকার তরুণ তরুণী ভোটারদের সঙ্গে। আসন্ন এই নির্বাচনকে ঘিরে কি বলছেন এখানকার তরুণ তরুণী ভোটাররা, সে বিষয়ে কথা বলবো আমরা তাদের সাথে।
আসলে আমি এবার নতুন ভোটার, নতুন ভোটার হয়ে ভালো লাগছে। উম, এই আমার নতুন ভোটার হয়ে একটাই প্রত্যাশা যে এখন এবারকার মানে পরিস্থিতি ঠিক রেখে আমরা যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা আমাদের আহ, প্রধান উপদেষ্টার কাছে একটাই দাবি থাকবে যে আসন্ন এই নির্বাচনে আমরা যেন সুষ্ঠু ব্যক্তিকে সুষ্ঠুভাবে ভালোভাবে ভোটটা দিতে পারি।
এমপি আর কি শিক্ষিত হতে হবে, আর সেকেন্ড কথা হলো যে দুর্নীতিমুক্ত হতে হবে। আর ভোটের আগে এমপিরা আমাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, আর পরবর্তী এমপি হয়ে গেলে তাদের আকাশের চাঁদ হয়ে যায়, তাদের আর খুঁজে পাওয়া যায় না, আমাদের খুঁজে বেড়াইতে হয় তাদের, মানে তাদের আর খোঁজ খবরই থাকে না। তো এরকম আমাদের এমপি দরকার নাই, একজন দুর্নীতিমুক্ত হতে হবে এখন এবং যেন মানে আমাদের সবসময় পাশে থাকে এরকম এমপির দরকার।
এবারের নির্বাচন নিয়ে আসলে একটাই কথা আমার, যে বিগত সরকারের আমলে যেগুলো দেখেছি আমরা, যে ভোট কেন্দ্রে ভোট দিতে যাই দেখি যে ভোট আগের রাতেই হয়ে গেছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যাতে এই আহ, ভোট আগের রাতে যাতে হয়ে গেছে এরকম ধরনের না হয়, সবাই প্রশাসনিক দিকটা বা হচ্ছে ভোট কেন্দ্রে সবাই যায় ভোট দিতে পারতেছে সুষ্ঠু মতো, কেউ কাউকে চাপাচ্ছে না যে আমার দলে ভোট দিতে হবে, অমুক প্রার্থীকে ভোট দিতে হবে, এই প্রার্থীকে ভোট দিতে হবে। আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে দিব, সেটা হচ্ছে আশা রাখি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে।
বালিয়াডাঙ্গির দুই আসন এমপির কাছে আমার হচ্ছে এটাই প্রত্যাশা থাকবে, যেহেতু আমি নতুন ভোটার সেই হিসাবে আমাদের বালিয়াডাঙ্গিতে আসলে উন্নত মানের সেরকম কোনো চিকিৎসা ব্যবস্থা নেই। কিছু হলে দেখা যাচ্ছে আমাদের ঠাকুরগাঁয়ে রেফার করে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমরা আসলে অনেক হয়রানির শিকার হচ্ছি। এক্ষেত্রে আর কি চিকিৎসা ব্যবস্থাটা যদি আরো উন্নত করা হতো সেটা আমাদের জন্য সুবিধা হতো। তারপর দেখা যাচ্ছে আমাদের বালিয়াডাঙ্গিতে তেমন কোনো শিল্প কলকারখানা নেই, যেটাতে হচ্ছে যুব সমাজরা কিছু মানে একটা কিছু পাশ করার পরে বাইরে চলে যাচ্ছে। সেখানে শিল্প কারখানা যদি নতুন কোনো শিল্প কারখানা হতো যেটাতে যুব সমাজের আর কি বেকারত্ব দূর হতো। তারপর হচ্ছে সেরকম কোনো উন্নত মানের কলেজ শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এখানে নেই। এ- এখানে যদি আরো কয়েকটা উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান হতো তাহলে আমরা ব- গর্বের সহিত বলতে পারতাম যে আমরা বালিয়াডাঙ্গির একজন ছাত্র বা ছাত্রী।
নতুন সরকারের যে পররাষ্ট্রনীতি হবে সেটা হবে অ্যাট ফার্স্ট আমি যেটা মনে করি একজন নাগরিক হিসেবে, যে মানুষের যে মৌলিক চাহিদা পাঁচটি রয়েছে সেই পাঁচটি মৌলিক চাহিদা নিশ্চিত করতে হবে শতভাগ, এবং বর্ডারের মধ্যে যে হত্যাগুলো হচ্ছে এগুলো নিপীড়ন করতে হবে।
তারপর বাংলাদেশ হইল কৃষি প্রধান দেশ, কৃষকের যে ন্যায্য অধিকার আছে এটাকে নিশ্চিত করতে হবে। আমরা পঞ্চম শ্রেণীতে আমি পঞ্চম শ্রেণীতে একটা কবিতা পড়েছিলাম, চাষি, রাজিয়া খাতুন চৌধুরানী। সেটার দুইটা লাইন আপনাকে বলি যে, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতার ওই মুক্তিকামী দেশের সেজে আসা। চাষারা, এটার সারমর্মটা ছিল এইরকম যে চাষারা সারাদিন বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মাথার ঘাম পায়ে ফেলে যে ফসল উৎপাদন করে, এই ফসল উৎপাদন করে তারা মানুষের, বাংলাদেশের ষোলো কোটি মানুষের মুখে তারা অন্ন তুলে দেয়। সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে চাষিদের আজকে ন্যায্য অধিকার যে আছে, দ্রব্যমূল্যের দামটা, এটা নিশ্চিত করতে হবে। কারণ চাষিরা আজকে দেখা যাচ্ছে অনেক বহুগুণে বহু বেশি দামে সার বিষ প্রয়োগ করতেছে ফসলে, কিন্তু তারা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। সেক্ষেত্রে চাষিরা কিন্তু হতাশ, এটা থাকতে দেওয়া যাবে না। তারপরে যেটা আমি মনে করি ব্যক্তিগতভাবে যে মানুষের যে বাক স্বাধীনতা, এই বাক স্বাধীনতাকে থাকতে হবে। মানুষের সরকারের প্রধানে যেই থাকুক না কেন, সরকারের প্রধান একটা ভুল করলে যেন সর্বনিম্ন স্তরের মানুষ থেকে শুরু করে সবাই ওই ভুলটা ধরে দেওয়ার ক্ষমতা রাখে বলে আমি মনে করি।
আমি যে বিষয়টি প্রথমেই বলবো যে আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশে আমরা যারা সাধারণ ভোটার রয়েছি, আমাদের প্রত্যাশা হলো যে বর্তমান বাংলাদেশে যে প্রতিহিংসার রাজনীতি এবং যে হরিলুট বিশৃঙ্খলা দৃশ্যমান, এই জিনিসটি থেকে সর্বপ্রথমে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা সাধারণ ভোটাররা চাই যে একটা রাষ্ট্র সুন্দরভাবে পুনর্গঠন হোক এবং সেই রাষ্ট্রে যে যে জিনিসগুলো আমাদের চাহিদার মধ্যে রয়েছে সেটি হলো যে একটি ভালো শিক্ষা ব্যবস্থা, একটি সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা, ন্যায় নীতি থাকবে এবং ন্যায় অন্যায়ের বিচার হবে এবং আমরা যে জিনিসটা চাই যে সাধারণ ভোটাররা আমরা যেন ন্যায় অন্যায়ের বিরুদ্ধে বাক স্বাধীনতা যেন আমাদের থাকে, এই বিষয়টি অবশ্যই আমরা সর্বপ্রথম আমরা একটি সরকারের কাছে আশা করি। তো আমরা যে জিনিসটি বলবো যে এই প্রতিহিংসার রাজনীতি থেকে বের হয়ে এসে আমরা সবাই মিলে সুন্দরভাবে একটি দেশ পুনর্গঠন করব, এটাই আমাদের সাধারণ ভোটারদের প্রত্যাশা।
আমার মতে যারা শহীদ হয়েছে তাদেরকে যথাযথ মর্যাদা দিবে, আর যারা আহত হয়েছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করবে। এর উপরন্তু আর কিছু চাই না। আমার মতে জুলাই সনদ দেওয়ার কোনো মানে হয় না। আর এই যে অনুদান দিতেছে যারা যুদ্ধ করছে, যারা আংশিক আহত, তাদেরকে যে যে এক লাখ টাকা করে দিচ্ছে, তারপরে প্রতি মাসে ভাতা, হ্যাঁ, এটা কি ধরনের, মানে কোন ধরনের কথা ভাই? আমরা তো সবাই যুদ্ধ করছি স্বৈরাচারের বিরুদ্ধে, কেউ কিন্তু কোনো ব্যক্তিগত উদ্দেশ্য হাসিল করার জন্য যায়নি। সেক্ষেত্রে যদি এরকম হইতো তাহলে তো আমরা আমরা যে আমরা যারা সম্মুখ যুদ্ধ যুদ্ধ করছি তারা তো কোনো কাগজপত্রের ধারে কাছেও আমরা যাইনি। তো এখন যদি এরকমটাই হয় তাহলে তো ভাই বৈষম্য কোথায় থাকলো? আবার তো ঘুরে বৈষম্য বৈষম্যই ঢুকে গেল যে যারা জুলাই যুদ্ধ করছে তারাই আবার সনদ লাগবে আমাদেরকে, তারপরে ভাতা লাগবে।
এগুলা তো চাইনি ভাই। এগুলা না চাওয়ার জন্যই তো আজকে জুলাই আন্দোলন করছি এবং যতটুকু সমর্থন হয়েছে আমরা চেষ্টা করছি সম্মুখ যুদ্ধে যুদ্ধ করার।
তরুণ ভোটার হিসেবে আহ, আমার চাওয়া হচ্ছে আমার ভোট আমি দেব, আহ, কারো কাছে যেন আমি প্রভাবিত না হই, এটা অবশ্যই চাইবো। আর আহ, বিগত যে আহ, নির্বাচনগুলো হয়েছিল, আমরা যখন ভোটার মানে ভোট দিতে যাই, তখন আহ, নির্বাচনে অংশগ্রহণকারী যে প্রতিনিধিরা থাকেন ওনারা বিভিন্নভাবে আমাদেরকে প্রভাবিত করেন যে ই- ই- মানে ওনার প্রতিনিধি ওনার আহ, ভোটে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেন। কিন্তু আমরা তো আমাদের আহ, নিজের ভোট নিজে মানে কাউ যোগ্য ব্যক্তিকে দেওয়ার জন্য আহ, প্রস্তুতি নিয়েই থাকি, তখন কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই যে আসলে কাকে দেবো না দেবো। তো আমি একজন তরুণ হিসাবে তরুণ ভোটার হিসেবে এটুকুই বলবো যে এবারের আহ, নির্বাচন যেন এরকম হয়, আহ, কেউ যেন আমাদেরকে প্রভাবিত না করে, আর আমরাও যেন কনফিউশনে না পড়ি, আর আমাদের ভোটটা যেন আমরা আহ, সুষ্ঠুভাবেই দিতে পারি।
বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমার হাজারো ভাই বোনের রক্তের বিনিময়ে আমরা তাকে ক্ষমতায় বসিয়েছি, কিন্তু আমরা ইতিপূর্বে লক্ষ্য করলে দেখা যায় তার অনেক দিকে ব্যর্থতার প্রমাণ হয়েছে। আমরা যদি উদাহরণ দিয়ে দেখি, এখনও দেশ থেকে চাঁদাবাজি যায় নাই, এখনও দেশ থেকে দুর্নীতি যায় নাই, এখনও দেশের অনেক কাজ আছে যেগুলো সংস্কার করতে পর্যাপ্ত পরিমাণ সময় লাগবে। এই সময়টাও তারা ঠিকভাবে কাজে লাগাচ্ছে না। তো আমরা তাদের আমরা তার কাছে ব্যক্ত আশাবাদী ব্যক্ত করতেছি যে এই কাজগুলা, সংস্কারগুলা অতি দ্রুত যেন করা হয়, বাংলাদেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, যে আমার ভাই বোনদের রক্তের বিনিময়ে যেই বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশ যেন আমরা গঠন করতে সবাই সহযোগিতা করি। এবং হ্যাঁ, কিছু দিকে হয়তোবা সংস্কার হয়েছে, যেমন অর্থনৈতিক যদি কিছু দিক বলি, সেই ক্ষেত্রে হয়তোবা বাজারে দ্রব্যমূল্য গত রমজানের তুলনায় এই রমজানে তার হচ্ছে যে একটু হয়তোবা কম ছিল। কিছু কিছু জিনিস আবার সংস্কার যেমন হয়েছে, কিন্তু অনেক কিছুই দেখা যাচ্ছে যে সংস্কার হচ্ছে না। যেমন এখনো চিকিৎসা খাত, আমাদের ঠাকুরগাঁয়ের যদি আপনি আধুনিক সদর হাসপাতালের দিকে একবার লক্ষ্য করেন, এটা দেখাচ্ছে যে আমার বাসার ডাস্টবিনের থেকেও খারাপ। তো এই যে অবস্থা, এই অবস্থাগুলো কেন হচ্ছে? এখানকার যারা দায়িত্বশীল এরা এই বিষয়গুলো লক্ষ্য করতেছে না কেন? তারা তাদের কাজ সম্পূর্ণভাবে করতে পারে, সেক্ষেত্রেই না আমরা সংস্কারটা পাবো। শুধুমাত্র আমি একটা খাতের কথা উল্লেখ করে বললাম, আমি যদি প্রত্যেকটা খাতের কথা উল্লেখ করে বলতে চাই সেক্ষেত্রে হয়তো বা অনেক সময় লেগে যাবে। আমি সংক্ষিপ্ত করে বলতে চাই, একটা খাতের উদাহরণ দিয়ে আমি প্রত্যেকটা খাতকে আহ্বান, প্রত্যেকটা খাতের মানুষের দায়িত্বশীলদেরকে আহ্বান জানাচ্ছি, তারা যেন তাদের কাজগুলা দ্রুত।
এই আসনের এমপি হলে আমি সর্বপ্রথম এই যে আমাদের যুব সমাজের জন্য, যুব সমাজকে আগে মাদক মুক্ত করতাম, তারপর যুব সমাজের এই যে আমাদের মনে করেন বর্তমান অনলাইন ক্যাসিনো, বর্তমানে আমাদের ঠাকুরগাঁও শহরে অনলাইন ক্যাসিনো একদম ভরপুর। বর্তমান যুব সমাজ একেবারেই ধ্বংস। যারা মনে করেন যারা কৃষকের ছেলে এবং যারা দিনমজুর করে, তারা বর্তমানে এখন মনে করেন সারাদিনে পাঁচশো টাকা উপার্জন করে, রাতের বেলা ওইটা ক্যাসিনো খেলে শেষ করে দেয়। এই সর্বপ্রথম আমি যদি এমপি হইতাম, এই অনলাইন ক্যাসিনোটা সারা বাংলা থেকে সরা যাইতো কিনা, কিন্তু আমি ঠাকুরগাঁ থেকে এই অনলাইন ক্যাসিনো মুক্ত করতাম এবং মাদক মুক্ত মুক্ত করতাম এই আমাদের ঠাকুরগাঁ শহরে। তরুণদের তরুণদের জন্য যারা মনে করেন যারা বেকার আছে তাদের বেকারত্ব দূর করতাম, তাদের জন্য একটা তাদের পাশে দাঁড়াতাম, তাদের তাদের জন্য মনে করেন আগায় যাইতাম। হ্যাঁ, আসলে এই শিশু শ্রমটা আমাদের ঠাকুরগাঁয়ে বেশি হয়ে গেছে, এই শিশু শ্রমটা বন্ধ করতে হবে। আর আঠারো বছরের নিচে কোনো কোনো শিশু যেন কাজ না করে, কোনো শিশু যেন আঠারো বছরের নিচে, এটা তো দণ্ডনীয় অপরাধ। আমি আমি যদি এমপি হতাম তাহলে আমি এই শিশু শ্রমটা বন্ধ করতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলাম ঠাকুরগাঁও দুই আসন বালিয়াডাঙ্গির তরুণ তরুণী ভোটারদের কথা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে বলে মনে করছেন তারা। Abdullah Sumon, N T V online, Thakurgaon.